নমস্কার, Suven Dairy তে আজ যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, সারা ভারতবর্ষে এই বাংলায় হিন্দু মুসলিমদের একটা লড়াই চলছে, এই বার্তাটা সারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে। ওয়াকফ সংবিধানেও এটাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে, এই দাবি তুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বঙ্গের ইমাম এবং বুদ্ধিজীবীদের সঙ্গে এক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা জানালেন।
যেটা করেছে রিসেন্ট, আপনারা জানেন ওয়াকফ বোর্ড কোয়াসি জুডিশিয়াল ফাংশন করে। আমি আমাদের এখানকারটা বলতে পারি, আমার যেমন অধিকার নেই যে কোনো মানুষের ব্যক্তিগত সম্পর্কে, ব্যক্তিগত সম্পত্তির ওপর অধিকার করা, তেমনি আপনারও ক্ষমতা নেই কোনো ব্যক্তির সম্পত্তি বা ধর্মীয় সম্পত্তির ওপর আইন মোতাবেক সেটাকে গ্রহণ করা।
রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন এই বৈঠক তিনি ডাকেননি, ডেকেছেন ইমামরা। ইমামদের আমন্ত্রণে তিনি আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাজির হয়েছিলেন। কি বক্তব্য তিনি রাখলেন? তিনি পরিষ্কার জানিয়ে দিলেন ওয়াকফ তা আইনটা সংবিধানে অ্যামেন্ডমেন্ট করতে হবে। দুই, তিনি প্রশ্ন তুললেন যে যারা এই দাঙ্গায় জড়িত তাদের ভিন রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে। বাংলায় হিন্দু মুসলিমরা একসাথে থাকতে পছন্দ করেন। তিনি সেটা মঞ্চে দাঁড়িয়ে শিখ, হিন্দু, মুসলিম সবাইকে দাঁড় করিয়ে একটা ছবিও তুললেন।
কি কনস্টিটিউশন মে আমাদের সংবিধানের 26 ধারায় যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেয়া হয়েছে। আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন।
এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না। গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব। কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা?
একই সঙ্গে তিনি বললেন, অমিত শাহকে বিঁধলেন, মোদির উদ্দেশ্যে জানালেন ওই অমিত শাহকে আপনি কন্ট্রোল করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অমিত শাহ কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না, মোদি যদি প্রধানমন্ত্রী পদ থেকে সরে যান অমিত শাহকে নাকি হামাগুড়ি দিতে হবে।
जितना भी IT sector है उसका, वो सब अमित शाह का कंपनी ज्यादा है। ये आप लोगों को ध्यान होना चाहिए, उसका इसका साथ बराबर संपर्क है। मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? आपको तो, আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
যেটা আরো একটা প্রশ্ন, তিনি বললেন এই চাকরি হারাদের নিয়ে বিষয়টাকে বিস্তরভাবে আলোচনায় না গিয়ে তিনি জবাব চাইলেন যে ত্রিপুরাতে বিজেপি ক্ষমতায় আসার আগে ঘোষণা করেছিল যদি আমরা ক্ষমতায় আসি তাহলে চাকরি হারাদের চাকরি দেওয়া হবে, সেই চাকরি তো তারা এখনো পেল না।
নিজেরাই চাকরি খেলো, আবার নিজেরাই বলছে Mamata Banerjee জবাব দাও। আমি বলি, তোমরা একুলেও আছো, ওকুলেও আছো, সব কুলেও আছো। তোমরা টিচারদের চাকরি কেন খেলে? তোমাদের লজ্জা হয়নি? ত্রিপুরায় বলেছিলে বিজেপি গভর্নমেন্ট আসার পরে চাকরি ফেরত দেবো, আজ পর্যন্ত দিয়েছো? 7 বছর হয়ে গেছে। বরঞ্চ তারা যখন গেছিল তাদের মাথা মেরে ফাটিয়ে দিয়েছো।
এদিকে কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন যে আপনি একদিন জঙ্গিপুর মুর্শিদাবাদে আসুন না, পদ্মা পাড়ে বসে একটু কবিতা লিখুন না। আপনি মন্দির মসজিদ নিয়ে মেতে উঠেছেন, বরঞ্চ আপনি মুর্শিদাবাদে আসুন, জঙ্গিপুরে আসুন, পদ্মা পাড়ে বসে কবিতা লিখুন। নাকি এখানে আসার, জঙ্গিপুর মুর্শিদাবাদে আসার মতন পয়সা আপনার নেই? কারণ অধীর চৌধুরী চাইছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে এসে আসল চিত্রটা বুঝুক, বুঝে তার সমাধান করার চেষ্টা করুক।
हम जब तक रहेंगे हम हिंदू मुसलमान को बंटवारा करने नहीं देंगे।